এই মুহূর্তে টিভির পর্দায় চোখ রেখে দেখুন, চারিদিকে শুধু আন্দোলন আর আন্দোলন। একদিকে চাকরি হারা শিক্ষকরা, যারা মমতা ব্যানার্জির দুর্নীতির কারণে, শুধুমাত্র মমতা ব্যানার্জির চুরির কারণে তাদের চাকরি চলে গেছে, একদিকে সেই চাকরিহারা শিক্ষকরা, আর একদিকে 2022-এ টেটের উত্তীর্ণ ছাত্রছাত্রীরা যারা ইন্টারভিউয়ের জন্য আজকে রাস্তায় নেমেছে। বিকাশ ভবন থেকে আরম্ভ করে নবান্ন, কালীঘাট, কোথাও বাদ নেই, চারিদিকে শুধু আন্দোলন আর আন্দোলন। কয়েকদিন আগে আমরা দেখেছি যে দুর্নীতি ধরে ফেলার জন্য অভয়াকে খুন হতে হয়েছিল নৃশংসভাবে, এবং প্রিন্সিপাল, আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ খুব সুন্দরভাবে জামিন পেয়ে বেরিয়ে গেল। এই সমস্ত টালা, এমনকি টালা থানার ওসিও, এই সমস্ত যে চারিদিকে পশ্চিমবঙ্গ জুড়ে আজকে যে এই তাণ্ডব চলেছে, এই যে লণ্ডভণ্ড অবস্থা, তারপরেও একটা জিনিস দেখবেন, মমতা ব্যানার্জি কিন্তু ভাবলেশহীন। একদিকে যখন টাকা নেই বলে সুপ্রিম কোর্টকে অর্ডারকে মান্যতা না দিয়ে তিনি বলছেন ডিএ চাকরি প্রার্থীদের আমি, ডিএ যারা পাবে সরকারি কর্মচারী তাদের আমি টাকা দিতে পারবো না। আর ঠিক সেই সময় কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তাদের বলছে তোমরা এখানে চলে এসো শ্রমশ্রীতে, এই কি শ্রমশ্রী না কি একটা করেছে, সেই এখন তো কত যে শ্রী মনে থাকে না, শ্রমশ্রীতে 5,000 টাকা করে মাসে আমি তোমাদের দেবো। এই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে মাচ্ছন্ন নয়, তার মধ্যেও মমতা ব্যানার্জি কিন্তু ভাবলেশহীন। সে তার স্ট্র্যাটেজিক যে গুটি 26-এর সে কিন্তু সাজিয়ে যাচ্ছে। কেন মমতা ব্যানার্জি এত ভাবলেশহীন? তার একমাত্র কারণ হচ্ছে তার দুধেল গাইরা, তার ওই মুসলিম ভোট। কারণ স্বাধীনতার আগের সেই 10% মুসলিম ভোট যদি এই পশ্চিমবঙ্গে থেকে যেত, তাহলে কিন্তু তার কপালে চিন্তার ভাঁজ পড়ত। কিন্তু 47-এর পরে যে 10% ভোট, মুসলিম ভোট, যেটা আজকে 30, 35 কোথায় গিয়ে দাঁড়িয়েছে কেউ জানে না। মমতা জানেন যে একচেটিয়া সেই ভোট হচ্ছে আমার, তাদেরকে ভয় দেখিয়ে আমি আমার দিকে আনবো। আর তার সঙ্গে যে হিন্দুদের সেই অংশ যারা 47 সালেও শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে বেইমানি করেছিল 47 সালের আগে, সেই তাদেরই বংশধর হিন্দুদের ভোট আমাদের আছে। কাজে আমি নিশ্চিন্ত, এই শত টেটের আন্দোলন, শত চাকরিহারাদের আন্দোলন, শত অভয়ার মা বাবার হাহাকার, আরও বিভিন্ন রকমের আন্দোলন, কোনো কিছু আমাদের কিছু করতে পারবে না। আমরা 26-এর ইলেকশনে জিতব। আর ঠিক যেখানে যেখানে তারা পয়েন্ট যারা জানে কি কি পয়েন্ট, ওই যারা পরিযায়ী শ্রমিক হিসেবে যারা বাইরে আছে তাদের অধিকাংশ হচ্ছে ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গা। কারণ এই বঙ্গের যারা মুসলমান স্বাধীনতার পরে 10% থেকে গেছিল, তারা কিন্তু এই বঙ্গেই তাদের এত বছরে তাদের রোজগার করবার মতো সংস্থান তাদের হয়ে গেছে। কাজে তাদের পরিযায়ী শ্রমিক হিসেবে খুব কমই বাইরে যেতে হয়। যেতে হয় কাদের? এই যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি মুসলমান, জানবেন সব 84 সালের পর থেকে যারা ঢুকেছে তারাই পরিযায়ী শ্রমিক এসে যায়। এবং SIR হলে যদি কোনো কারণে বাইরে ওইখানে তারা ধরা পড়ে যায়, ওইখান থেকে তাদের বিদেশ যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, এই জন্য মমতা চাইছেন তাদেরকে এই বাংলায় নিয়ে পশ্চিমবঙ্গে নিয়ে চলে আসছে এবং তাদের সমস্ত মুসলমান পাড়াগুলোতে সেট করে দেবে। কেন? আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, মুসলমান পাড়ায় SIR হবে না। আপনি জেনে রাখুন, মুসলমান পাড়ায় কোনো SIR হবে না। যেটা হবে লোক দেখানো, নাম কা বাস্তে। কেন বলছি? তার কারণও আমি ব্যাখ্যা করছি। তার কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি অলরেডি প্রাইমারি শিক্ষকদের যারা BLO হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পাবে তাদের ওয়ার্নিং দিয়ে রেখেছে, ইলেকশনের পরে কিন্তু তোমরা সরকারি কর্মচারী থাকবে, মনে রেখো। তো তারা যখন মুসলমান পাড়ায় যখন ভোটের এ করতে যাবে, চেক করতে যাবে, আপনি কি ভাবছেন সেখানে তারা করতে পারবে বা তারা করবে? বিএলএ, বিভিন্ন পার্টির যে বিএলএ থাকবে, সেখানে বিজেপি পার্টি, বিশেষ করে বিজেপি পার্টির কোনো বিএলএ থাকবে, ব্লক লেভেল এজেন্ট থাকতে পারবে মুসলমান অঞ্চলগুলোতে? আর যদি বা দু চার জায়গায় থাকে, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে। একটা মৃত ভোটারকে যদি থাকেও, সেটা দেখেও তাদের চুপ করে থাকতে হবে প্রাণের আশঙ্কায়। একদিকে ইলেকশন কমিশনার অ্যাপয়েন্টেড যে বুথ লেভেল অফিসার বিএলও, আর একদিকে যে পার্টি দ্বারা নির্বাচিত যে বিএলএ ব্লক লেভেল এজেন্ট, দুয়ের মধ্যে যোগসাজশ হয়ে যাবে। সেটা ভয়ে হোক, ভক্তিতে হোক বা বিভিন্ন কারণে হোক। সেখানে বিজেপি এক তো মুসলিম অঞ্চলে বুথ লেভেল এজেন্ট দিতে পারবে না, আর সেখানেও তারা দেবে, চুপচাপ বসে থাকবে। কাজে ওই সব জায়গা থেকে নাম কা ওয়াস্তে দু চারটে নাম বাদ যাবে, কোনো নাম বাদ যাবে না। আমি খুব পরিষ্কারভাবে বলছি, ইলেকশন কমিশন এই বিষয়ে কিচ্ছু করতে পারবে না, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, জেনে রাখুন। কারণ বিএলওরা যে রিপোর্ট সাবমিট করবে তার ভিত্তিতেই কিন্তু সব কিছু হবে। কাজেই মমতা ব্যানার্জি এটা জানেন এবং জানেন বলেই তিনি নির্লিপ্ত। চারিদিকে এত অন্যায় অবিচার হচ্ছে, তা সত্ত্বেও উনি জানেন ভোটে আমি জিতব। এ পাপ তো শুরু হয়েছিল, আমি বারবার আপনাকে স্মরণ করে দিতে হয়, কারণ 84 সালের ঘটনা কথা আপনারা জানেন না। মমতা ব্যানার্জির পাপ আপনারা জানেন, কিন্তু 84 সালের যে পাপ জ্যোতি বসু করে গেছিল খালেদা জিয়ার সঙ্গে অলিখিত চুক্তি করে, যে বাংলাদেশের সেই যে সারপ্লাস মুসলিম পপুলেশন, যাকে রাষ্ট্রপুঞ্জের ইউনেস্কো ওয়ার্নিং দিয়েছিল যে বাংলাদেশে দুর্ভিক্ষ মহামারী লেগে যাবে, সেই সারপ্লাস জনসংখ্যাকে তিনি চুপচাপ এদেশে ঢুকিয়ে দিয়েছিলেন এবং ভূমি সংস্কারের নামে সমস্ত হিন্দুদের জমি কেড়ে তাদেরকে বসিয়ে দিয়েছিলেন। এই একটা পার্ট। আর বাংলাদেশে যে রাজাকার আলবদর ছিল যারা, যে বিহারি মুসলিমরা, তাদেরকে দ্বারা ওই গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ থেকে আরম্ভ করে খিদিরপুর, আমাদের পার্ক সার্কাস থেকে আরম্ভ করে রাজাবাজার, সমস্ত জায়গায় দখল করে তাদেরকে বসিয়ে দিয়ে এই যে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ তারা করে দিয়েছে। এবং দেখবেন যদি কোনো মুসলমানের রুটে আপনি যেতে চান, দেখবেন 84 সালের আগে পশ্চিমবঙ্গে তার কোনো রুট খুঁজে পাবেন না, পাবেন ওই সামান্য যারা 10%-এর মধ্যে যারা রয়েছে তাদের রুট খুঁজে পাবেন, কিন্তু তারপরে যারা এসেছিল তাদের আর রুট খুঁজে পাবেন না। এবং সেই অংশটা একটা সময় তারা সিপিএমকে মদত দিত, এখন তারা মমতা ব্যানার্জিকে মদত দেয়। এবং এটা মমতা ব্যানার্জি জানেন বলে যে মমতা ব্যানার্জি নির্লিপ্ত। এবং আমি যেটা বললাম যে মুসলমান অঞ্চলে বিজেপি তার বুথ লেভেল এজেন্ট দিতে পারবে না, বিএলএ দিতে পারবে না, এবং যদি বা দেয় কোনো জায়গায়, সেখানে চুপচাপ তাদের থাকতে হবে। এবং যে মুসলিম অঞ্চলগুলো, যেগুলো পশ্চিমবঙ্গে আজকে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছে এবং যেখানকার জনসংখ্যা হচ্ছে অত্যন্ত বেশি এবং যারা 100% ভোট দেয়, কাজেই সেখানে ওই মৃত ভোটারও ভোট দেবে, চলে যাওয়া লোকও ভোট দেবে। আর ওই যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যাদেরকে 5,000 টাকা দিয়ে এখানে আনা হচ্ছে, তা যাদের অধিকাংশই হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গা, তাদেরকে ওইখানে ভোটের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাদের দ্বারা মমতা ব্যানার্জি তার কার্যসিদ্ধি করবে। আপনারা মিলিয়ে নেবেন, এখানে কোনো ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, হতে পারে যদি এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে হতে পারে, তাহলে মমতা ব্যানার্জির এই জারি চুরি সব ভেঙে যাবে। কিন্তু আমরা জানি নরেন্দ্র মোদী সেই পথে হাঁটবেন না। উনি মনে করেন রাষ্ট্রপতি শাসন জারি করে ওনার হাতকে উনি কালো করবেন না, যে কাজ কংগ্রেস করে গেছেন। কাজেই বাঙালিকে বাঁচাবার জন্য, যারা ভূমিপুত্র, এই বাঙালিকে বাঁচাবার জন্য, যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল, তাদের বাঁচাবার জন্য যদি কোনো ভালো কাজ করতে হয়, ও নরেন্দ্র মোদীজি, আপনার কিন্তু এটা করতে হবে। তা না হলে কিন্তু ওই যতই বলা হোক না কেন যে এ হচ্ছে, ওই SIR হচ্ছে, SIR হচ্ছে, এত লক্ষ ভোট বাদ যাবে, মমতা ব্যানার্জি কিছু করতে পারবে না, বাস্তবে কিন্তু মিলিয়ে দেখবেন সেটা হবে না। ওই মুসলমান অঞ্চলগুলো থেকে আর ওই বেইমান হিন্দুদের একটা অংশ যারা স্বাধীনতার আগেও বেইমানি করেছিল দেশের সাথে, আর সেই বেইমানরা তাদেরই বংশধর যাদের ডিএনএর মধ্যে আছে, তারা সেই আবারও বেইমানি করবে এবং ওই মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে তারা জিতিয়ে দেবে। এবং মমতা ব্যানার্জি এটা জানেন, সেই জন্য এই শত অন্যায়, শত অবিচার, শত খুন খারাপি সত্ত্বেও তিনি নির্লিপ্ত আছে। ঠিক যেখানে যেখানে স্ট্রাইক মারার দরকার উনি সেখানে সেখানে মারছেন। কেন আজকে সুপ্রিম কোর্ট বলছে না আমার অর্ডার অনুযায়ী তোমাকে এ দিয়ে দিতে হবে, দিয়ে দিতেই হবে, টাকা নেই, তাহলে তুমি কি করে এই যে 5,000 টাকা করে লক্ষ লক্ষ শ্রমিককে দেবে বলছো, যারা চলে আসবে ওপার থেকে পরিযায়ী শ্রমিক, তাদেরকে তুমি এই টাকা দিচ্ছ? কেন সুপ্রিম কোর্টে প্রশ্ন করছে না? বারবার তো চাকরি প্রার্থীদের মামলা উঠছে সুপ্রিম কোর্টে, তার সঙ্গে যারা ডিএ থেকে বঞ্চিত তাদের মামলা উঠছে, তাহলে কেন এর ফয়সালা হচ্ছে না সুপ্রিম কোর্টে? কি ধাঁধা, কোথায় কি ধাঁধা লুকিয়ে রয়েছে? সুপ্রিম কোর্ট তো জাস্টিসের ওপর চলে, সুপ্রিম কোর্ট তো এভিডেন্সের ওপর চলে। তাহলে এভিডেন্স তো বলছে যে মমতা ব্যানার্জি বলছে টাকা নেই, আবার বলছে তোমরা চলে আসো, তোমাদের 5,000 টাকা করে দেবো। কিন্তু সুপ্রিম কোর্ট চুপচাপ হয়েছে, কোনো ভারী কোনো এ দিচ্ছে না, স্ট্রিকচার দিচ্ছে না। তাই মমতা ব্যানার্জি জানবেন, সে একটা হচ্ছে ওই কাল আগের দিনই জয়জিৎ তার ভিডিওতে বলেছিল যে ডিপ স্টেট কীভাবে এখানে কাজ করছে, আর এই ডিপ স্টেটের যে একটা প্রধান ভূমিকা যিনি নিয়েছেন এই মমতা ব্যানার্জি ভারতের বুকে, তাকে যে কোনোভাবেই হোক, পদ্ধতিতে হোক, তাকে এই পশ্চিমবঙ্গের বুকে আবার ক্ষমতায় আনতে হবে। তা না হলে তাদের এই যে এজেন্ডা, তাদের এই এজেন্ডা সাকসেসফুল হবে না। তাই আবারও বলছি যে মুসলিম অঞ্চলে SIR successful হবে না এবং সেই বিপুল সংখ্যক ভোট নিয়ে মমতা ব্যানার্জি আবার নির্বাচনে জিতে যাবে। হিন্দু বেঈমান হিন্দুদের একটা অংশ এবং বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা যাদেরকে মদত দিয়েছিল এক সময় জ্যোতি বসু, পরবর্তী 2011 সালের পর থেকে মমতা ব্যানার্জি মদত দিয়ে যাদেরকে আজ এই 35 কি 40 কি আছে পার্সেন্টেজ কেউ জানে না, কেউ জানে না, কিন্তু সবাই কিন্তু আন্দাজে একটা বলছে। কাজেই যে মমতা ব্যানার্জি এক সময় অনুপ্রবেশের বিরুদ্ধে পার্লামেন্টের স্পিকার সোমনাথ চ্যাটার্জিকে কাগজ ছুঁড়ে মেরেছিল, সেই মমতা ব্যানার্জি সেই সমস্ত কাগজকে বুকে আপন করে নিয়ে আবার এই 26-এর নির্বাচন পার হবে। যত SIR হোক, শত বিএলএ, বিএলওদের অত্যন্ত এভাবে কাজ করতে হবে, তা নাহলে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। যতই করুক না কেন ওই ইলেকশন কমিশন, ওই মুসলিম পাড়ায় গিয়ে সব কিন্তু ওই পানা পুকুরে ডুবে যাবে বা পথ হারাবে, জেনে রাখবেন বন্ধু। এর একমাত্র সমাধান হচ্ছে যদি পশ্চিমবঙ্গের বুকে রাষ্ট্রপতির শাসন জারি করে এই ভূমিপুত্র বাঙালিকে যদি বাঁচাবার জন্য এবং এই বাঙালির অস্তিত্বকে রক্ষার জন্য যারা আগামী দিনে এই বাংলা ভাষা ওই আসমানি চাঁদ হবে না, ওই রংধনু হবে না, ওই গোসলঘর হবে না, ওই নাস্তা হবে না, ওই পানি হবে না, আসল যে বাংলা ভাষা, সেই রবীন্দ্রনাথের বাংলা ভাষা, বঙ্কিমচন্দ্রের বাংলা ভাষা, নজরুলের বাংলা ভাষা, সেই বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে যদি রক্ষা করতে হয় তাহলে কেন্দ্রীয় সরকার ও মোদিজি পশ্চিমবঙ্গের বুকে রাষ্ট্রপতির শাসন জারি করে প্রপার মানে ভোটের SIR করে ওই মুসলিম অঞ্চলে প্রপার SIR করে এবং ওই পরিযায়ী শ্রমিক যাদেরকে টোপ দিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, এই প্রপার ইনভেস্টিগেশন হয়ে যদি ভোট হয় তাহলেই একমাত্র নির্বাচনে কিছু হতে পারে। তা নাহলে আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন, এই পশ্চিমবঙ্গে কিন্তু আবার ওই ভারত বিরোধী, ওই হিন্দু বিরোধী, ওই বাঙালি বিরোধী সরকারই কিন্তু আসবে এবং আমাদের বিপদ কিন্তু আসন্ন। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।